আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের প্রত্যেকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেটও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা, প্রতিনিয়ত কিন্তু টাকা রেট পরিবর্তন হয়। প্রতিনিয়ত টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো জানাবো মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান তেইশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এরপরে দেখাবো ওমানি রিয়াল। ওমানের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন দুইশো পঁচাশি টাকা নিরানব্বই পয়সা করে। বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু কম বেশি হতে পারে, এটা হচ্ছে মিনিমাম একটা রেট। এরপরে জানাবো কাতারি রিয়াল। কাতারের এক রিয়াল সমান আজকে তিরিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন। দর্শক, এরপরে জানাবো আপনাদেরকে দুবাই, ইউনাইটেড আরব আমিরাত। দুবাইয়ের এক দিরহাম সমান উনত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট দেখাচ্ছে এখানে। এরপরে আপনাদেরকে জানিয়ে দেবো ইউএস ডলার। এক ইউএস ডলার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন একশো দশ টাকা এগারো পয়সা করে। এরপর জানাবো ইউরোপের এক ইউরো সমান একশো আঠেরো টাকা একান্ন পয়সা করে রেট পাবেন। দর্শক, এরপর আপনাদেরকে জানাবো সৌদি রিয়াল। সৌদি আরবের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় সর্বনিম্ন রেট হচ্ছে উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা, তবে বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু কম বেশি পেতে পারেন। মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে একত্রিশ টাকা পাবেন, ফাউরি থেকে তিরিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকেও একত্রিশ টাকা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে তিরিশ টাকা বাষট্টি পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে তিরিশ টাকা চুয়াত্তর পয়সা করে রেট পাবেন। এরকম বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু বিভিন্ন ধরনের রেট থাকে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি রেট এবং এরপরে আপনাদেরকে জানাবো কানাডার ডলার। কানাডার এক ডলার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন আশি টাকা ছিচল্লিশ পয়সা। এরপরে জানাবো ব্রিটিশ পাউন্ড। ব্রিটেন এক পাউন্ড সমান একশো আটত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে কয়েকটি দেশের টাকা রেট। প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।